শুভ নববর্ষ আপনাদের সবাইকে। 1432। আমরা একটা মন্দির প্রাঙ্গণে আছি, যে মন্দির প্রাঙ্গণ ভারী অদ্ভুত তার আবহ, ভারী অদ্ভুত তার পরিবেশ। 121 নম্বর ওয়ার্ড, কুজোপাড়া, কালীতলার অন্তর্গত। মধ্যমণি অবশ্যই 121 নম্বর ওয়ার্ডের পৌরপিতা রূপক গাঙ্গুলি। এবং এই কুজোপাড়া সংলগ্ন কালীতলা অঞ্চলের এখানে কিন্তু যদি আমি দেখি পুরো মহিলা ব্রিগেড, তাদের নাকি কোনো সারপ্রাইজ গিফট রয়েছে তাদের পৌরপিতার জন্য। কি গিফট আমি বলবো না, বরঞ্চ প্রতিবেদন দেখি আমরা তারা কি গিফট দিতে চলেছে আজকের পয়লা বৈশাখে পৌরপিতাকে। ওরে বাবা, মানে আমরা দেখে
প্রীতি ও শুভেচ্ছা। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই।
আপনারা দেখতেই পাচ্ছেন তারা পৌরপিতাকে, তাদের প্রিয় পৌরপিতাকে পাঞ্জাবি উপহার দিয়েছেন শুভ নববর্ষে। আসুন না, সবার আগে পৌরপিতার সাথে কথা বলবো। এই জায়গায় এসে তো আপনিও অনেক আবেগতাড়িত, আপ্লুত। উপহার পেতে কার না ভালো লাগে, কিন্তু ভেতরের হৃদয়ের অন্তরের অন্তঃস্থল থেকে উপহার, কি বলবেন?
এরা সবসময় আমাকে হৃদয়ের অন্তরের অন্তঃস্থল থেকে জায়গা দিয়েছে, এটা আমার বিশ্বাস। আমি দীর্ঘদিন ধরে এই জায়গায় আসি, এই জায়গায় এলে আমার নিজের ভালো লাগে। এখানে আমার মায়েরা বোনেরা আছেন, আমি কখনোই মনে করি না, দেখুন আমার মা নেই, মায়ের মতন মহিলারা আছেন, এখানে এলে আমার মায়ের কথা মনে পড়ে, আমার বোন যারা আছে তাদের কথা বলে। এদের সঙ্গে আমাদের আর্থিক সম্পর্ক হয়েছে, এরা অত্যন্ত ভালো মানুষ। এদের আমি কাউন্সিলর হওয়ার পর কর্পোরেশনের পরিষেবার ক্ষেত্রে যে কীভাবে কী করতে হয় সেই থেকে এদের সঙ্গে আমাদের আলাপ। তারপরে আস্তে আস্তে আন্তরিকতা এমন জায়গায় গেছে, এরা আমাকে অত্যন্ত অত্যন্ত ভালোবাসে, আমি ওদের খুব ভালোবাসি। আমি এই জায়গায় আসতে পারলে আমার ভালো লাগে। আমি সবসময় তো আসতে পারি না, একটু কম সময়ের জন্য এলে এরা রাগ করে, অভিমান করে, এটা আমাকে খুব টাচ করে। মানে এরা যে আমাকে ভালোবাসে সেটা আমি বুঝতে পারি। আমি চাইবো এইটা যেন আমাদের যে পরিবারটা আছে, এই পরিবারটা যেন এরকমভাবে আগামী দিনে চলে। প্রত্যেকটা মানুষের 1432 সাল ভালো কাটুক, সবাই ভালো কাটুক, তো সবার ফ্যামিলি ভালো কাটুক। এই অঞ্চলে একটা জিনিস, মহিলারা হয়তো সক্রিয়, মহিলাদের পেছনে আমার খুব ভালো লাগে। তাদের যারা স্বামীরা আছে, তাদের আত্মীয় স্বজন যারা আছে, তারা ভীষণভাবে ইন্সপায়ার করে এদের, যে একসঙ্গে থেকে যাতে কাজ করে, এটা আমার খুব ভালো লাগে। এবং সত্যি কথা বলতে আমার ওয়ার্ডে আমি অনেক জায়গায় যাই, এই জায়গাটা এলে আমার একটা অন্যরকম অনুভূতি হয়। আমি এদের সবাইকে আমি আমার অন্তরস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাই। আমার মায়েরা যারা আছেন তাদের আমার প্রণাম জানাচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোভাবে থাকবেন। আপনাদের সঙ্গে আমি আগে যেরকম ছিলাম এখনও সেরকম আছি, আগামী দিনেও সেরকম থাকবো। আজকের 1432 সালে শুভ নববর্ষে এই অঙ্গীকার করে আগামী দিনে চলার পথ আমরা শুরু করছি।
আমরা পৌরপিতার বক্তব্য শুনলাম। আসুন মহিলাদের সঙ্গে একটুখানি কথা বলবো, যে মহিলারা একেবারে মানে হৃদয়ের অন্তরস্থল থেকে তারা তাদের প্রিয় পৌরপিতাকে আজকের এই উপহার তুলে দিলেন। আজকের এই উপহার দিতে পেরে আপনারা কতটা আবেগতাড়িত, আপ্লুত, কি বলবেন?
আমি তো খুবই খুশি, আর আমরা সবাই সকলে খুবই খুশি। এরকম ছোট্ট ছোট্ট উপহার, গিফট দাদাকে যদি আমরা দিতে পারি তো খুবই ভালো। আর দাদা আমাদের মানে নিজের সকলের দাদা, আর গার্জেন হিসেবে যে আমাদের মাথার উপরে যখন হাতটা রাখে না, মানে খুবই ভালো লাগে যে দাদা আমাদের মাথার উপরে হাত রেখেছে, একটা নিশ্চিন্ত, মানে কোনো কিছু ভুল করলেও উনি মানে ঠিক মানে সঠিক পথটা দেখিয়ে দেয়, কোনো কিছু খারাপ হলে উনি সেটা বুঝিয়ে দেয়। আর সবসময় একটা কথা বলবো যে দাদা মানে ওই যে আমাদেরকে আলাদাভাবে ওইরকম চোখে দেখে না, মানে সবাইকে নিজের মতন করে ভালোবেসে নিজের কাছে আঁকড়ে রেখে মানে খুবই ভালোবাসে। আর আমি একটা কথাই বলবো, আমি হয়তো মানে দুষ্টুমি করি, অনেক কিছু খটিয়ে ইয়ে করি, আমাকে বলে উনি হ্যাঁ এইটা করলেও খারাপ হবে, এইটা করলে ভালো হবে, মানে উনি বাবার মতন কিন্তু এই জিনিসটা দেখে। আর একটা কথা বলবো, উনি মানে এই নববর্ষের আমার খুবই আন্তরিকতা ওনার প্রতি, আর একটা যে উনি যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই কামনাই আমি করব, ব্যাস এইটুকু।
শুভ নববর্ষ। তুমি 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 ওই বৃহস্পতিবার দিন সকালে একবার আসবে, কালকে আমি থাকবো না, বুঝলি তো?
একটা বিষয়, নতুন বছরে দাদার কাছে কি চাইছেন বা কি পেয়েছেন এতদিন ধরে, কি পেলেন এবং নতুন বছরে আপনাদের কি চাওয়া? সব মহিলারা আমি দেখতে পাচ্ছি, সব মহিলা ব্রিগেড একদম। তো আসুন তাদের সঙ্গে কথা বলছি, তো কি চাইছেন দাদার কাছে?
দাদা পয়লা বৈশাখের দুদিন আগে আমাদের সকলকে শাড়ি দিয়েছে, না চাইতেই আমরা সকলে উপহার পেয়েছি।
ও না চাইতেই উপহার পেয়ে গেছেন।
এরপরেও আর কিছু চাওয়ার থাকে এখানে? এখানে আর কিছু চাওয়ার থাকে না। আমরা না চাইতে উনি যখন বলে বল তোদের কি লাগবে, আর সবথেকে মেন জিনিস যখন বলে না বল মা, এই পাওনাটা কে পায়?
এই বল মা, এর মধ্যে অনেক বেশি স্নেহ, অনেক বেশি মায়ার স্পর্শ থাকে, তাই তো?
একদম মানে অন্তরের ভেতর থেকে আসে জিনিসটা, মানে এরপর আর কিছু চাওয়া যায় না। আর উনি না চাইতেই মানে দুহাত পেতে দেয়, এইটুকুনি আমার।
বেশ, আসুন আরেকজন মহিলার সাথে কথা বলবো। কেমন লাগছে মন্দির প্রাঙ্গণে? একটা অদ্ভুত এখানে স্নিগ্ধতা রয়েছে, শান্ত নীরবতা বিরাজ করছে, তার মধ্যে আজকের আপনারা এই নতুন বছরের দিনটাকে সেলিব্রেশন করলেন, কি বলবেন?
খুব ভালো লাগছে, আর কিছু বলার নেই, ভাষা পাচ্ছি না কিছু বলবো যে, খুব ভালো লাগছে।
পৌরপিতা 3.5 বছর ধরে আপনাদের পৌরপিতা, পৌর পরিষেবার ক্ষেত্রে কি কি মানে কতটা কি হেল্প পেলেন এতদিন?
খুবই সবই হেল্প পেয়েছি। আমাদের যা কিছু সমস্যা হয় দাদা আসে, সবই দাদাকে আমরা বলি, সবটাই দেখে, সবটাই করে। আর এর বেশি কিছু বলার নেই, পাই যেখানে সেখানে কী খুঁতটা বলবো।
ঠিক, যেটা পাই আর কি বা আবদার থাকতে পারে, কিন্তু তাও যে কথা মহিলারা বলছেন না চাইতেই তারা পেয়ে গেছেন। আমরা যখন এই প্রতিবেদন করছি তখন 1432 পয়লা বৈশাখের প্রথম দিন, চৈত্র মাসের একেবারে শেষ দিনেই তারা তাদের উপহার পেয়ে গেছেন। মানে চৈত্র শেষ আর বৈশাখ শুরু, এর মধ্যেই তারা তাদের উপহার পেয়ে গেছেন। আমরা এই প্রাঙ্গণ থেকে রয়েছি কুচোপাড়া কালীতলা 121 নম্বর ওয়ার্ড। আমরা মহিলাদের কথা শুনলাম, একেবারে উৎসবের আবহ আপনারা দেখতেই পাচ্ছেন। পয়লা বৈশাখ 1432, তার সঙ্গে আজকের বাংলা দিবসও বটে। সব কিছু মিলিয়ে শহর কলকাতা, গোটা বাংলায় আজকের উৎসবের আবহ, কিন্তু তার মধ্যে একটা টুকরো ছবি 121 নম্বর ওয়ার্ডের, যেখানে কিন্তু একে উৎসবের আবহ এবং সঙ্গে এখানে রাজনীতির কোনো রং নেই, এখানে রয়েছে অদ্ভুত একটা আদর, অদ্ভুত মায়া, অদ্ভুত একটা স্নেহের স্পর্শ। এই জায়গা থেকে এই রিপোর্ট আপনাদের সামনে তুলে ধরলাম। তবে এই ধরনের ছবি চলতে থাকুক 121 নম্বর ওয়ার্ডে। 121 নম্বর ওয়ার্ড শুধুমাত্র একটা উৎসবের দিনে যে সেজে ওঠে তা কিন্তু নয়, সারা বছর আপনারা বিভিন্ন সময় এই ধরনের প্রতিবেদন দেখে থাকেন। আমরা রূপক গাঙ্গুলিকে নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন প্রতিবেদন করে থাকি, বিভিন্ন ওয়ার্ডের মানুষজনদের সঙ্গে আমরা কথা বলছি, তারা কি বলছেন তাদের পৌরপিতা সম্পর্কে। কিন্তু মহিলারা, এই ওয়ার্ডের মহিলারাই কিন্তু একটা বড় শক্তি। আমি সেটাই রূপকবাবুর কাছে শেষ জানতে চাইবো। রূপকদা, এই ওয়ার্ডের মহিলারাই মনে হয় আপনার খুব বড় শক্তি, বড় পাওয়ার, তাই নয় কি?
100 বার আমাদের দেশের রাষ্ট্রপতি মহিলা, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা, আমাদের সাউথ ক্যালকাটার এমপি মহিলা, আমাদের বেহালা পূর্বের এমএলএ মহিলা। আমি সব মহিলার মাঝে একটা মাত্র ছেলে, কিন্তু মহিলার প্রভাব তো নিশ্চয়ই আছে। এবং সত্যি কথা বলছি, এটা আমার ওয়ার্ডে সবাই জানেন, আমার ওয়ার্ডের মহিলারা অত্যন্ত ভালো এবং আমি তাদের কাছে কৃতজ্ঞ। আমাদের ওয়ার্ডের যদি ফুসফুস বলেন, যদি ফুসফুস যেটাকে বলে স্পিরিটটা মহিলারা আছে। মহিলারা অনেক ইন্সপায়ার করে, ওদের এত ইন্সপায়ার করা দেখে, অত ইন্সপায়ার করা দেখে আমার খুব ভালো লাগে। সারা 121 নম্বর ওয়ার্ডের প্রফুল্ল সেন কলোনি একটা আছে, প্রফুল্ল সেন কলোনির মহিলা অত্যন্ত অত্যন্ত ভালো, ওরা ইন্সপায়ার করে। এবং আমাদের জানেন, আমাদের আপনি দেখবেন সামনের সপ্তাহে আমাদের 20 তারিখে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প আছে। আমরা গত বছর ব্লাড ডোনেশন ক্যাম্প করেছিলাম, তাতে আমাদের প্রায় 303-4 জন ব্লাড দিয়েছিলেন। তার মধ্যে আপনাকে বললে আপনি খুশি হবেন, আমার তার মধ্যে 60% মহিলারা ব্লাড দিয়েছিলেন। আগামী দিনে আমাদের যে রোববার আমাদের ব্লাড ডোনেশনটা ক্যাম্প আছে, আমরা আশা করি মহিলাদের উপস্থিতি সবার সামনে থাকবে এই আশা রাখছি। এবং আপনার সবাইকে আমি আপনার চ্যানেলের মাধ্যমে বলছি, আগামী 20 তারিখ আমাদের যে রক্তদান শিবির আয়োজন করা হয়েছে আমাদের ওয়ার্ডে, সবাই যেন আসে। আর সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি।
রাষ্ট্রপতি মহিলা, এমএলএ মহিলা, মুখ্যমন্ত্রী মহিলা, এমপি মহিলা, সুতরাং মহিলারাই কিন্তু এই অঞ্চলের, এই দেশের বড় শক্তি, যে কথা রূপক গাঙ্গুলি বলছেন। এবং তিনি প্রসঙ্গত জানিয়ে দিলেন আগামী 20 তারিখ, আপনারা জানেন বার্ষিক যে রক্তদান শিবির, সেই রক্তদান শিবির হচ্ছে আগামী 20 তারিখ। গতবারের হিসেব নিকেশ তিনি বলে দিলেন যে 300 জনের মধ্যে 60%, অর্থাৎ প্রায় 180 থেকে 190 জন মহিলাই তারা রক্তদান করেছেন। এবার কি সেই মহিলারা সেই সংখ্যাটা ছাড়িয়ে দিয়ে দিতে পারবে, সেটা অবশ্যই আমরা 20 তারিখের দিকে নজর রাখবো। তবে এই পর্যন্ত আপনাদের সবাইকে জানাই আবার আবার শুভ নববর্ষ। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, 121 নম্বর ওয়ার্ডের সঙ্গে থাকুন। নমস্কার।